বাংলার বাড়ি হাউজিং স্কিম নিয়ে একটা দারুণ জরুরি আপডেট চলে এসেছে, বিশেষ করে পেমেন্ট নিয়ে। চলুন আজ এই ব্যাপারটাই আমরা বিস্তারিতভাবে জেনে নিই। তো সবচেয়ে বড় খবরটা কি? খবরটা হলো, প্রথম কিস্তির টাকা কিন্তু রাজ্য থেকে স্যাংশন হয়ে গেছে, মানে টাকাটা ছেড়ে দেয়া হয়েছে। আর হ্যাঁ, এটা শুধু মুখের কথা নয়, প্রসেস কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। টাকাটা এখন সোজা চলে আসছে একদম লোকাল লেভেলে, মানে স্থানীয় পর্যায়ে। ব্যাপারটা যে কতটা বড় সেটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিই। একটা সরকারি নোটিশ অনুযায়ী শুধু নদিয়া জেলার জন্যই অ্যাপ্রুভ করা হয়েছে প্রায় 454.6 কোটি টাকা। ভাবা যায়? এই যে টাকার কথা বললাম তার প্রমাণও কিন্তু আছে। এ বছরের 19শে জানুয়ারি একটা অফিসিয়াল স্যাংশন অর্ডার বেরোয়েছে, আর এই অর্ডারটাই হলো আসল প্রমাণ যে টাকাটা এখন স্থানীয় প্রশাসনের হাতে চলে এসেছে। আচ্ছা, সরকার তো টাকাটা দিল, কিন্তু এই টাকাটা ঠিক কিভাবে, কোন পথে একজন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে? দেখুন, এর একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। প্রথমে জেলা শাসক বা ডিএম টাকা অনুমোদন করেন, সেখান থেকে টাকাটা যায় বিডিও অফিসে। বিডিও অফিস সব প্রসেসিং শেষ করার পর গ্রাম পঞ্চায়েত পর্যায়ে মিটিং হয়, আর তারপরই ফাইনালি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢোকে। পুরো ব্যাপারটাই একটা চেন সিস্টেমে চলে। সবচেয়ে বড় কথা হলো, ব্লক লেভেলে কিন্তু সব প্রস্তুতি সারা। স্থানীয় অফিসাররা কনফার্ম করেছেন যে তাদের দিক থেকে সব কাজ কমপ্লিট। তারা এখন শুধু ওপর থেকে একটা ফাইনাল সিগন্যালের অপেক্ষায় বসে আছেন। ওকে, সব তো বুঝলাম, কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে কবে? এটাই তো সবার আগে জানতে ইচ্ছে করছে, তাই না?
দেখুন, 19শে জানুয়ারি তো সরকারি বিজ্ঞপ্তিটা বেরোলো, আর ভেতরের খবর যা বলছে তাতে মনে হচ্ছে 28শে জানুয়ারির আশেপাশেই টাকা রিলিজ করার ব্যাপারে একটা ঘোষণা আসতে পারে। তো এই তারিখটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
বিডিও অফিসের একটা সূত্র থেকে ঠিক এই কথাই জানা গেছে। তারা বলছে, আমরা শুধু মুখ্যমন্ত্রীর নির্দেশের জন্য অপেক্ষা করছি, নির্দেশ পেলেই টাকা ছেড়ে দেওয়া হবে। মানে বুঝতেই পারছেন, পুরো সিস্টেমটা রেডি, শুধু একটা অর্ডারের অপেক্ষা। বেশ, টাকা আসছে, কিন্তু কারা পাবেন এই টাকা? মানে কারা এই প্রথম কিস্তির জন্য যোগ্য? দেখুন, ব্যাপারটা খুব সহজ। যাদের নাম ফাইনাল অ্যাপ্রুভড লিস্টে আছে তারাই টাকা পাবেন। এখন প্রশ্ন হলো, এই লিস্টটা দেখবেন কোথায়? এর জন্য লোকাল পঞ্চায়েত বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। একমাত্র ওই ফাইনাল লিস্টে নাম থাকলেই কিন্তু এই কিস্তির টাকা পাওয়া যাবে। তবে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, লিস্টে নাম থাকাটা জরুরি, কিন্তু ওটাই সব না। মানে শুধু লিস্টে নাম থাকলেই যে টাকাটা অ্যাকাউন্টে চলে আসবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, যদি কিছু প্রস্তুতি না নেওয়া থাকে।
আর এখান থেকেই আমরা চলে আসছি আমাদের আলোচনার সবচেয়ে জরুরি অংশে। কিছু জিনিস আছে যেগুলো উপভোক্তাদের নিজেদেরই দেখে নিতে হবে, যাতে টাকাটা পেতে কোনো রকম সমস্যা না হয়।
তাহলে ঠিক কি কি করতে হবে যাতে টাকাটা অ্যাকাউন্টে ঢুকতে কোনোভাবেই দেরি না হয়? মূলত চারটে জিনিস চেক করে নিতে হবে। এক, ব্যাংক অ্যাকাউন্টটা চালু বা অ্যাক্টিভ আছে তো? দুই, অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে তো? তিন, কেওয়াইসি কি আপ টু ডেট করা? আর চার, যে মোবাইল নম্বরটা দেওয়া আছে সেটা চালু আছে তো? কারণ টাকা ঢুকলে ওই নম্বরেই কিন্তু এসএমএস আসবে। এই চারটে জিনিস ঠিকঠাক থাকলে পেমেন্ট আটকানোর চান্স প্রায় থাকেই না। তো সব মিলিয়ে প্রসেস কিন্তু খুব দ্রুত এগোচ্ছে। এখন শেষ এবং সবচেয়ে জরুরি কাজটা হলো নিজের ব্যাংক অ্যাকাউন্টটাকে একদম রেডি করে রাখা। অ্যাকাউন্ট যদি তৈরি থাকে তাহলে সরকার টাকা ছাড়ার সাথে সাথে সেটা অ্যাকাউন্টে চলে আসবে।